এখানে হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে আসল যে রূপ হয় না, একটা মানুষের বাইরের রূপ থাকে, একটা ভিতরের রূপ থাকে, এই আসল রূপগুলো যখন বেরিয়ে আসতে শুরু করলো মিডিয়ার মাধ্যমে, সেই মিডিয়াগুলোর কণ্ঠরোধ করার চেষ্টা করা হলো, যাতে করে ওরা লুটে পুটে যেভাবে শোষণ চালাচ্ছিল তার সেটা বাংলার মানুষ বুঝতে না পারে। রাতের অন্ধকারে আমরা ডাকাত আর দিনের বেলা আমরা সাধু। তো সেই উদ্দেশ্য নিয়ে অ্যাকচুয়াল যখন ভাঙড়ের বেশ কিছু ন্যায় নিষ্ঠা সম্পন্ন সাংবাদিক তারা সমাজের আসল চরিত্র তুলে ধরার চেষ্টা করলো, জনসাধারণকে জানানোর চেষ্টা করলো যে আলটিমেটলি তোমার যে নেতা, এই নেতা তোমার নেতা নয়, এটা কিন্তু শোষণ এবং শাসকের নেতা, তাই আপনাদের কাছ থেকে লুটতে এসছে। এই ব্যাপারটা যখনই ওরা জানতে পারলো যে আসল ব্যাপারটা পরিষ্কার হয়ে যাচ্ছে, সেই কারণের জন্য গাত্রদাহ থেকে, মানে এমনকি এখনও তো মার্ডার করেনি, আমি এটা খবর পেলাম ওই সাংবাদিক তো প্রাণে মেরে ফেলার একটা ব্যাপার ছিল, সেখানে পুলিশ নিরপেক্ষ, পুলিশ সামনে থেকে করাচ্ছে, পুলিশ দেখছে, পুলিশ নীরব দর্শক, কারণ পুলিশের যে নিয়ন্ত্রণ হয় সেটা কালীঘাট থেকে। তাই কালীঘাট থেকে যতক্ষণ পর্যন্ত কোনো রকম নির্দেশ না যাবে ততক্ষণ পর্যন্ত ওরা কোনো কিছু স্টেপ নেবে না। আজও পর্যন্ত যে সাংবাদিক বন্ধুকে ওরা পশুর পশুর থেকেও নিকৃষ্টভাবে মারধর করলো রাস্তায় ফেলে, এবং এটাও একটা ব্যাপার কি, ওরা চুরি করবে এটা বলাও অপরাধ, তাই একটা সাংবাদিককে পাবলিক প্ল্যাটফর্মে ওপেন সবার সামনে জনসমক্ষে মারধর করলো, আজও পর্যন্ত এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। তাহলে এর মানে বুঝতে হবে যে প্রশাসন এবং শাসক দল একই সাথে মিলে মিশে কাজ করছে,
মিলেমিশে সংখ্যা মুসলিমদের উপর, আদিবাসীদের উপর অত্যাচার চালাচ্ছে, যাতে এরা মাথা তুলে না দাঁড়াতে পারে। একেবারে ব্রাহ্মণবাদ, ব্রাহ্মণরা এইটা করছে। কাদের দিয়ে করছে? দুটো একটা ছ্যাঁচড়া ক্রিমিনাল, হ্যাঁ, এই তাদেরকে দিয়ে এই খেলাটা খেলছে। বেশি দিন এই খেলাটা খেলতে পারবে না।
আসলে এখন মিডিয়া দুরকম হয়েছে, একটা গদি মিডিয়া আর একটা হচ্ছে নিরপেক্ষ মিডিয়া। তো এখন বেশিরভাগ মিডিয়া কিন্তু গদি মিডিয়ায় পরিণত হয়। আপনারা জানেন তথাকথিত শফিকুল ইসলাম, আরামবাগ টিভি, রোজিনা বলে একটা আরএসএস এর একজন দালাল, এরা সম্পূর্ণ আরএসএস পরিচালিত, এবং কিছু মিডিয়া পার্সন আছে যারা কিনা কালীঘাট থেকে পরিচালিত। তাই যারা গদি মিডিয়া তারা নিরপেক্ষ, তাদের কোনো সমস্যা কিছু নেই। আর যারা জনগণের আসল রূপ রেখা তুলে ধরছে, যে শোষণ শাসক চালাচ্ছে, তার বিরুদ্ধে যখন গর্জে উঠছে, বিপদটা ওদেরই হচ্ছে।
সমাজের আসল হিরো যারা, সাংবাদিকরা, তাদের উপর অত্যাচারটা নেমে আসছে। কারণ এই সমাজের হিরো সাংবাদিকরা, আজকে যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছে, তারা হচ্ছে সমাজের আসল রত্ন। এরা সমাজটাকে তুলে ধরছে যে শাসক কিভাবে শোষণ করছে, ক্রিমিনালদেরকে দিয়ে শোষণ করছে। আজকের আন্তর্জাতিক রিপোর্টে উঠে এসছে ভারতবর্ষের প্রশাসন দিয়ে শোষণ করা হয়। প্রশাসন হচ্ছে মানুষের ডেভেলপ, সাম্যবাদের উপর প্রতিষ্ঠিত, আইনের উপর প্রতিষ্ঠিত। সেই প্রশাসনকে দিয়ে অত্যাচার করা হচ্ছে মুসলিমদের ওপর, আদিবাসীদের ওপর। সেক্ষেত্রে সাংবাদিকরা সেই জায়গাটাকে সমাজের সামনে আয়নার মতো তুলে ধরছে, শোষকের রূপ, শাসকের রূপ, সেই জায়গা ওদের জ্বালা হচ্ছে। তবে এই জ্বালা আগামী দিনে ওরা পারবে না। অনেক জালিম বাদশাহ কবরে চলে গেছে, হ্যাঁ, তারা জানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বড় বড় জালেমরা এসেছিল, তারা কিন্তু সব বিলীন হয়ে গেছে। সুতরাং আপনারা সাহসের সাথে, সততার সাথে কাজ করুন, আমাদেরকে সবসময় পাবেন, যখন কল করবেন আমরা উপস্থিত থাকব। কারণ আপনারা সমাজের আসল হিরো। আপনারা যদি না থাকেন সমাজ অন্ধকার। এই অন্ধকার চায় এই শাসক, শোষণ না হলে করতে পারবে না। এ মানে এটা আবার বলছি, এই রিপোর্টটা এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা মানে ল অ্যান্ড অর্ডার ব্রেক করেছে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে। পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার ভয়ঙ্করভাবে ব্রেক করেছে এবং আমেরিকার রিপোর্টে উঠে আসছে। আমরা বলেছি আগামী দিনে যে পশ্চিমবঙ্গের প্রশাসনকে দিয়ে এদেশের স্থানীয় মানুষদের ওপর অত্যাচার করা হচ্ছে। ব্রিটিশ পিরিয়ডের সময় যেমন পুলিশকে দিয়ে ভারতীয়দের এবং বাঙালিদেরকে হত্যা করা হয়েছিল, তৃণমূল অর্থাৎ ব্রাহ্মণরা, সেইভাবে প্রশাসনকে দিয়ে মুসলিমদেরকে, আদিবাসীদের এবং শিডিউল কাস্টদের, ওবিসি যুবকদেরকে হত্যা করার চেষ্টা করছে। এটা ষড়যন্ত্র করছে না, এবং এরা বাস্তবে রূপ দিচ্ছে, হত্যা করছে ব্রাহ্মণরা। এই সাড়ে তিন পার্সেন্ট এরা হচ্ছে বিদেশি, এদেরকে এদের বিরুদ্ধে আমাদের কোনো রাগ নেই। এদের যা সংখ্যা সেই অনুযায়ী এরা চাকরি করুক, সেই অনুযায়ী এমএলএ এমপি হোক। কিন্তু সংখ্যার বেশি যদি এমএলএ এমপি হয়ে যায়, গন্ডগোলটা সে জায়গায়। সেই জন্য একটা কথা বলা হয়, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। আপনি বলুন না, আপনার বাবার দু কাঠা জমি আছে, যদি তিন ভাই হয় তাহলে কি করবে? যদি একটা ভাই বলে আমি দু কাঠা সব নিয়ে নেবো, তাহলে আর দুটো ভাই যায় কোথায়? তাহলে সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ যদি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা দখল করে নেয়, তাহলে আর সাড়ে ছিয়ানব্বই শতাংশ মানুষ যায় কোথায়? না তারা সাংবাদিকতা করতে পারছে, না তাদের আইনি পেশা ভালোভাবে করতে পারছে, না তারা ভোটে লড়াই করতে পারছে। হ্যাঁ, তৃণমূলের হয়ে লড়বে তাহলে ব্রাহ্মণদের হয়ে লড়ো, অসুবিধে নেই। বিজেপির হয়ে লড়ো, ব্রাহ্মণদের হয়ে লড়ো, অসুবিধে নেই। সিপিএমের হয়ে লড়ো, ব্রাহ্মণদের হয়ে লড়ো, অসুবিধা নেই। কিন্তু তৃণমূল, সিপিএম, বিজেপি ছাড়া অন্য পার্টি করো, তোমাদের অসুবিধা। এর মানে কি? তৃণমূল, সিপিএম, বিজেপি সব ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত রাজনৈতিক সংগঠন। অ্যাকচুয়ালি এই সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ আমাদেরকে দাস বানাতে চাইছে এবং অলরেডি দাস বানিয়ে ফেলেছে। সেই জায়গা থেকে আমাদের সমাজ আস্তে আস্তে উত্তরণের চেষ্টা করছে, সেই জায়গায় এরা ভয় পাচ্ছে। তাই ক্রিমিনালদেরকে দিয়ে আমাদের ঘরের সাংবাদিকদের, আমাদের সাংবাদিক ভাইদের উপর অত্যাচার করছে।
ভালো মাস্টারদের ওপর অত্যাচার করছে, ভালো প্রতিবাদী মানুষের ওপর অত্যাচার করছে, মসজিদের মাওলানাদের ওপর অত্যাচার করছে, সমাজে প্রতিষ্ঠিত মানুষদের উপর অত্যাচার করছে। অর্থাৎ ব্রাহ্মণরা বিদেশি হয়ে এই ভালো মানুষদের উপর যদি অত্যাচার না করা হয়, তাহলে এদেশের মানুষগুলো একদিন স্বাধীনতা চাইবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, যেটা ভারতের সংবিধানে বলা হয়েছে। সেই ভয়তে এখন থেকে অর্থাৎ অঙ্কুরে বিনাশ করতে চাইছে এই বিজেপি সরকার বা এই তৃণমূলের সরকার। এরা ব্রাহ্মণবাদী সরকার, সাড়ে তিন পার্সেন্ট ব্রাহ্মণ এই দলগুলো চালায় এবং এরা ভয় পাচ্ছে বলে সাংবাদিক ভাইদের উপর হামলা করছে। আগামী দিনে হামলা আরও বাড়তে পারে, তার জন্য আমাদের সচেতন হতে হবে, প্রিকশন নিতে হবে, প্রয়োজনে আমাদের হাইকোর্টে মামলা করতে হবে। কারা কারা করেছে ফুটেজগুলো যদি পান বা আপনারা করবেন, সুপ্রিম কোর্টে যেতে হতে পারে। মনে রাখবেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছাড়াও আর একটা কোর্ট আছে। দেশের সরকার যদি গাদ্দার হয়, অত্যাচারী হয়, জালিম হয়, তার বিরুদ্ধেও কোর্ট আছে, আন্তর্জাতিক কোর্ট। সেই কোর্টেও একজন সাধারণ ভারতীয় নালিশ জানাতে পারে। এই আইনটা নিশ্চয়ই সবার জানা আছে। আপনি একজন একক ব্যক্তি হিসাবে আন্তর্জাতিক বিচারালয়ে বিচার চাইতে পারেন যে আমার দেশের সরকার আমার উপর অত্যাচার করছে। এই মানুষদেরকে জানা দরকার যে হ্যাঁ, মমতা ব্যানার্জি ও তো হাইকোর্ট পরোক্ষভাবে চালায়, ও তো পুলিশ চালায়, তাহলে ওর বিরুদ্ধে ও যে অন্যায় করছে সে তুলে ধরতে গেলে কোথায় যেতে হবে? তাহলে আমার সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্টের সাথে সাথে কি করতে হবে? যদি সুপ্রিম কোর্টে যেমন আমাদের বাবরি মসজিদ, হ্যাঁ, যে রায়টা বেরিয়েছে, সেই রায়তে যে কোনো রায়ের যে কোনো কোর্ট থেকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে রায় হলে রায়ের পরে কেমন বিচারপতি রায় দিয়েছে তা সই করতে হয়। আজ সুপ্রিম কোর্টে রায় বেরিয়েছে, বাবরি মসজিদ ধ্বংস করে দেওয়া হলো, মন্দির তৈরি করে দেওয়া হলো, কিন্তু কোন বিচারপতি রায় দিয়েছে তার কোনো সই নয়। কি বুঝলেন? তাহলে এই ধরনের মামলাগুলো কোথায় গেলে আমরা নিষ্কাশন করতে পারবো, কোথায় গেলে জাস্টিস পাবো? আন্তর্জাতিক বিচারালয়ে যেতে হবে, রাষ্ট্রসংঘে যেতে হবে। প্রতিটা মুসলিমদের, আদিবাসী ভাইদের, শিডিউল কাস্ট ভাইদের, শিডিউল ট্রাইব ভাইদের আন্তর্জাতিক বিচারালয় সম্পর্কে জানতে হবে। সেখানে তারা অনলাইনে কমপ্লেন করতে পারে। আর যদি পঁচিশ হাজার মানুষ তার কমপ্লেনে যদি সই করে দেয়, তাহলে রাষ্ট্রসংঘ থেকে ওই ডকুমেন্টস তখন চাইবে যে সরকার কিভাবে মানুষের ওপর, কোন জাতির ওপর অত্যাচার চালিয়েছে, সেই ভিডিও চাইবে, সেই ফুটেজ চাইবে, ডকুমেন্টস চাইবে। তাহলে আজকের পশ্চিমবঙ্গে কত, প্রায় চার কোটি মুসলিম আছে, আদিবাসী ভাইও রকম আছে, শিডিউল কাস্ট ভাইও রয়েছে। তাদের ওপর যদি অত্যাচার হয়, তারা রাষ্ট্রসংঘে অনলাইনে ঘরে বসে কমপ্লেন করতে পারবে। শর্ত একটাই, ওই কমপ্লেনের হয়ে পঁচিশ হাজার লোক তাকে সই করতে হবে ওই কমপ্লেনে। তাহলে অভিষেক বলো, মমতা ব্যানার্জি বলো, মোদি বলো আর শুভেন্দু বলো, এদের কোমরে দড়ি বেঁধে রাষ্ট্রের সঙ্গে বিচার হবে।
যেমন আপনারা জানেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক বিচারালয়ে ইন্টার ও ওয়ার ক্রিমিনাল, একটা যুদ্ধবাজ ক্রিমিনাল হিসাবে আখ্যায়িত হয়েছে এবং ওর বিরুদ্ধে ওয়ারেন্ট জারি আছে। রাষ্ট্রসংঘ বলে একটা কথা আছে, তাহলে দেশের যদি রাষ্ট্রপ্রধান যদি ষড়যন্ত্র করে, অত্যাচার করে, তার বিরুদ্ধেও বিচার পাওয়া যায় রাষ্ট্রসংঘে। ইসরায়েলের প্রাইম মিনিস্টার, তার বিরুদ্ধে কি ওয়ারেন্ট জারি আছে। দেশ অন্য ওর দেশ ছাড়া অন্য কোনো দেশে গেলেই খাবাস করে ওর কোমরে দড়ি বেঁধে রাষ্ট্রের সঙ্গে নিয়ে চলে যাবে। অর্থাৎ তুমি রাষ্ট্র প্রধান হয়েছ রাষ্ট্রের মানুষের উপর অত্যাচার জালিমগিরি করার জন্য নয়, তাদের শান্তি, তাদের সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি, রাজনৈতিক উন্নতি নিয়ে চিন্তা করতে হবে, তাদেরকে ধ্বংস করার জন্য নয়। তাহলে আজকের পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সাড়ে তিন পার্সেন্ট বিদেশিরা এই দখল করে রেখেছে, এদের থেকে এই কবজা থেকে ছাড়াতে হবে সাড়ে ছিয়ানব্বই শতাংশ মানুষ। সেক্ষেত্রে সাংবাদিক ভাইরা ভূমিকা নিচ্ছে, শাসনের শোষকের আসল রূপ তুলে ধরছে, সেক্ষেত্রে ওদের জ্বালা হচ্ছে, কারণ ওদের সিংহাসন টলমল করছে, তাই সাংবাদিক ভাইদের উপর আক্রমণ করছে। আর ওরা সরাসরি আক্রমণ করবে না ব্রাহ্মণরা, ওরা অর্থ দিয়ে কিছু ক্রিমিনাল পুষে রাখে, মাস মাইনে দেয়, তাদেরকে দিয়ে অত্যাচার করাবে। এই ব্যাপারে একটু সচেতন হবে। তবে কিছু ভিডিও লাগবে, আমরা আন্তর্জাতিক বিচারালয়ে অ্যাপ্লিকেশন করতে পারি অভিষেক ব্যানার্জির নামে, শওকত মোল্লার নামে, মমতা ব্যানার্জির নামে, শুভেন্দুর নামে, মোদির নামে। আইনের ঊর্ধ্বে কেউ নাই। ইভেন তুমি চিফ জাস্টিস, ভারতবর্ষের প্রধান বিচারপতির বিরুদ্ধেও তুমি কমপ্লেন করতে পারো রাষ্ট্রসংঘে। শর্ত একটাই, তুমি যে বিষয়ে কমপ্লেন করবে সেই বিষয়ে পঁচিশ হাজার লোকের স্বাক্ষর লাগবে। তাহলে আইনের ঊর্ধ্বে কেউ নয়। তুমি মোদি প্রধানমন্ত্রী হয়ে গেছো, তুমি মুখ্যমন্ত্রী, হে তুমি মুখ্যমন্ত্রী, এরকম থাকো মুখ্যমন্ত্রী, তুমি আইনের ঊর্ধ্বে নয়। এইটাই হচ্ছে বিশ্বের গণতন্ত্র, এইটাই হচ্ছে গণতন্ত্র, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তাহলে মমতা ব্যানার্জিও রাষ্ট্রসংঘে নিয়ে গিয়ে বিচার করা যেতে পারে, অভিষেক ব্যানার্জিকে কোমরে দড়ি পরেও রাষ্ট্রসংঘে নিয়ে গিয়ে বিচার করা যেতে পারে, শুভেন্দুকেও নেওয়া যেতে পারে, মোদিকেও নেওয়া যেতে পারে। তারা যদি আইন বিরোধী কাজ করে আর তার বিরুদ্ধে যদি রাষ্ট্রসংঘে আমরা কমপ্লেন করি আর পঁচিশ হাজার লোক তাদের যদি সই করে আর কমপ্লেনটা যদি সঠিক হয়, তাহলে এই বিষয়ে সবাইকে সচেতন হতে হবে। কে হে আইনের ঊর্ধ্বে কেউ না। আমি মজনু লস্করও আইনের ঊর্ধ্বে নয়। আমি যদি অন্যায় করে থাকি আমারও আইন দ্বারা শাস্তি হবে। এটাই বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, এটাই গণতন্ত্রের মূল শর্ত, আইনের ঊর্ধ্বে কেউ নয়।
দেখুন, এটা খুব বেশি দিন চালানো সম্ভব নয়, কেন মানুষ আগের থেকে অনেক সজাগ হয়েছে। চুরি করে ভোটে জেতা যায়, কিন্তু মানুষের মন তো আর পাওয়া যায় না চুরি করে। তো সেক্ষেত্রে মানুষ এর যোগ্য জবাব নিশ্চয়ই আগামী দিনে দেবে, আপনারা দেখবেন এবং বুঝতে পারবেন। আর তাছাড়া শুধু থানা নয়, এখন থানা দলদাসে পরিণত হয়ে গেছে, চটিঘাটায় ব্যস্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে চটি পুলিশ কিংবা যারা দলদাসে কাজ করছে তাদেরও বোঝা উচিত যে ওদেরও বাপ আছে। অতএব সোজা আমি ডেকেছিলাম যারা ডিজিটাল মিডিয়া যারা কাজ করছেন ফেডারেশনে, ওদের ডেকেছিলাম যে আপনারা একসঙ্গে এসে পঞ্জীভূত হয়ে একটা হাইকোর্টে আপিল করুন, তার জন্য আমাদের পুরো লিগ্যাল টিম সহযোগিতা করবে।
একদম।
তা ওনারাও বললেন যে ঠিক আছে, আমরা সমস্ত এভিডেন্স কালেক্ট করে আমরা নিশ্চয়ই যাবো, আসুক, সে কত বড় পুলিশ অফিসার তাকেও দেখে নেবো।
একদম। দেখো, আইনের ঊর্ধ্বে কেউ না। আমাদের দেশের প্রধানমন্ত্রীর জন্য যে আইন, মুখ্যমন্ত্রীর জন্য আইন, সাধারণ সিটিজেন তার জন্য ওই একই আইন। ওই আইপিসি, সিআরপিসি, এখন বিএনএসএস হয়ে গেছে, একই আইন সবার জন্য। নাগরিক হলেই সবার জন্য ইকুয়াল আইন। আইন কারোর জন্য আলাদা নয়। এটা গণতন্ত্র, এটা রাজতন্ত্র নয়, এটা ব্রাহ্মণতন্ত্র নয়। তাই এটা মানুষকে সচেতন করতে হবে।